আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আমার পরিচয়টা দিয়ে শুরু করি। আমি মোহাম্মদ আশিকুর রহমান। আমি বেশ কিছু কোম্পানির সাথে আছি, তার মধ্যে অন্যতম প্যারাডাইস ইনফোটেক লিমিটেড, যারা মূলত কনক্রিট ব্লক মেশিন ইম্পোর্ট করে এবং বাংলাদেশে যারা কনক্রিট ব্লক ফ্যাক্টরি স্থাপন করতে চায় তাদেরকে ব্লক ফ্যাক্টরি স্থাপন করে দেয়। এছাড়াও আমাদের একটি নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যেখান থেকে আমরা কনক্রিট ব্লক প্রোডাক্টগুলো তৈরি করি এবং সারা বাংলাদেশে সাপ্লাই দিই। এবং আমার নিজস্ব একটা কোম্পানি রয়েছে যেটার নাম নির্মাতা, যেখান থেকে আমরা সারা বাংলাদেশে প্রায় 80 থেকে 90 জন ঠিকাদারদের কনসালটেন্ট সেবা প্রদান করে থাকি। আসলে অনলাইনে আমাকে হয়তো আপনারা প্রথম দেখছেন, অনলাইনে আমার সেভাবে কোনো পরিচয় নেই। আমার যত কার্যক্রম সব কিছু এখন পর্যন্ত অফলাইনেই চলতেছে। তো পৃথিবী পরিবর্তন হচ্ছে, তার সাথে তাল মিলিয়ে বাংলাদেশেরও পরিবর্তন হচ্ছে, সরকারও পরিবর্তন হয়ে গেছে। প্রতিনিয়তই পরিবর্তনের মধ্যে দিয়েই কিন্তু আমরা যাচ্ছি, কিন্তু আমরা নিজেরা কতটুকু পরিবর্তন হতে পারছি। মূলত সেই জায়গা থেকেই আমি নিজেকে পরিবর্তন করতে এবং আমার সাথে আমার সঙ্গ সাথী যারা আছে তাদেরকেও পরিবর্তন করার উদ্দেশ্যে মূলত আমরা 2025 সালটাকে নতুন করে একটা ঢেলে সাজানোর চেষ্টা করছি। আমি চাইব আমাদের এই জার্নিতে আপনারাও যুক্ত হন এবং আমাদের সাথে আপনাদের নিজেদেরকেও আপনারা পরিবর্তন করুন। তো আমাদের এই পরিবর্তনের তালিকায় আমরা কি কি করতে যাচ্ছি 2025 সালে? আমরা প্রথমত একটা কমিউনিটি গ্রো করব, যেখানে আমরা সারা বাংলাদেশে অসংখ্য বেকার যুবক যারা রয়েছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ করব এবং তারা যেন খুব সহজেই এই বেকারত্বটাকে দূর করতে পারে এবং কোন সেক্টরটাতে কাজ করলে তারা খুব সহজেই চাকরি পেতে পারে এই বিষয়ে আমরা ডিসকাস করব এবং তাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করব। এছাড়াও তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।